প্রতি বছর দুর্গাপুজোতে আমি আর দীপ অষ্টমীর দিনই ঠাকুর দেখতে বেরোই, তবে এত ভিড় ঠেলার পরেও সত্যি কথা বলতে কিচ্ছু দেখতে গত বছরই আমরা প্ল্যান করে রেখেছিলাম যে এবার তৃতীয় চতুর্থ থেকে ঠাকুর দেখা শুরু করব, তারপরে যদি বেরোই তাহলে প্রতাপগড় মাঠে গিয়ে বসে।
দেখতে পাই না।
সেই মতোই আজকে হলো চতুর্থী, আর আজকে আমরা দুজন মিলে রেডি হয়ে নিয়েছি।
বসে থাকবো,
আশপাশের কিছু ঠাকুর দেখবো, বেশি দূরে যাব। আমি আজকে পরেছি নতুন একটা টপ, সাথে পুরনো জিন্স, আর দীপ পরেছে নতুন জিন্স সাথে পুরনো শার্ট।
আর না
সত্যি কথা বলতে এখন অত মেকআপ টেকআপ করে সাজগোজ করতে আর ভালো লাগে না, অত ধৈর্য থাকে না। বিয়ে হয়ে গেছে এখন আর রেডি হয়ে অনেকক্ষণ বসেছিলাম, বোর হচ্ছিলাম, তো ভাবলাম একটুখানি নেল পলিশ পরে নিই, অনেকদিন নেল পলিশ পরা হয় না।
কে বা দেখবে।
তারপরে বেরিয়ে চলে আসলাম বাড়ির সামনে প্রথম প্যান্ডেল প্রতাপগড়ে। আর এখানে দেখি চতুর্থী থেকেই প্রচন্ড পরিমাণে ভিড় শুরু হয়ে গেছে, আর এখনো তো প্যান্ডেল কমপ্লিটও হয়ে পারেনি। দেখো কত পরিমাণে যে প্যান্ডেল একটু ফাঁকায় ফাঁকায় এসে দেখতে পাচ্ছি, অষ্টমীর দিনই সেই প্যান্ডেল আমার সেই রাস্তা অবধি লাইন দিয়ে দেখতে হবে।
আজকে ভিড়
জানি না এখন আমার সাথে কি হচ্ছে, প্রতি বছর পুজোতেই আমার প্রচন্ড পরিমাণে শরীর খারাপ হয়, এবারও ভীষণ ঠান্ডা লেগেছে, এত পরিমাণে কাশি হচ্ছে যে আমার গলার অবস্থা ভীষণ।
তো ওখানে খারাপ,
ওখানে পাঁচ মিনিট মতো দাঁড়িয়ে ছবি ভিডিও করে এখন বাইরে বেরিয়ে এসেছি। ভীষণ গরম, প্যান্ডেলের ভেতরে থাকাই যাচ্ছে না।
এক
একদিকে প্যান্ডেল তৈরি হচ্ছে আর একদিক থেকে সব হুড়িয়ে লোকজন ঢুকছে ভেতরে। আর আজকে তো সবে চতুর্থী, আজকের দিনেই মেয়েরা মহিলারা এত পরিমাণে সাজগোজ করে এসেছে, ওদের মধ্যে আমি নিজেকে দেখে মানে নিজেরই লজ্জা লাগছে। গরমের মধ্যে এত মেকআপ করে কি করে প্যান্ডেলে ঢোকে কি জানি। তারপর সেখান থেকে আমরা চলে আসলাম তেল ভরতে, কারণ অনেক ঘুরতে হবে, ঘুরতে ঘুরতে তেল শেষ হয়ে গেলে তখন মাঝপথে কি তেল ভরে আমরা এখন চলে এসেছি অভিযান সংঘের প্যান্ডেল দেখতে।
তো গাড়িতে করব
এখানে তো আগের বছর পায়রা মতন একটা থিম করেছিল, আর এবছর এরকম করে।
আর করেছে
এখানেও কিন্তু ভিড় কম না, এখানেও বেশ ভালোই ভিড় ছিল। আর এখানে সব থেকে নজর কেড়েছে ভেতরের এই কারুকার্যগুলো, এত সুন্দর ডিটেলস দিয়ে করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। সব থেকে বেশি আমার যেটা নজর কেড়েছে সেটা হচ্ছে এখানে ঝাড়বাতিটা।
সে
ঝাড়বাতিটা এত সুন্দর, দেখো কি ইউনিক, পুরো ঝুমকার ডিজাইনের একটা ঝাড়বাতি। এখানে এত পরিমাণে লাইটিং করেছে, কোথায় গিয়ে ছবি তুলবো সেটাই ভাবতে ভাবতে আমাদের দশ থেকে পনেরো মিনিট এই প্যান্ডেলেই কেটে গেছে।
আর এটি
চলো এবার নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক।
তো গেছে
এবার আমরা চলে যাচ্ছি গান্ধীপল্লীর দিকে। যেহেতু আমি বনগাঁ সব জায়গার নাম অত জানি না, যেসব নামগুলো মনে আছে সেই সব নামগুলো বলছি, ভুল ত্রুটি হলে তোমরা আবার কিছু মনে করো।
কান করো না,
গান্ধীপল্লীর এখানে এসে দেখি এখানের প্যান্ডেলও এখনো কমপ্লিট হয়নি, মানে প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, তবে এখানে এখনো ঠাকুর আসেনি প্যান্ডেলে। আর এখানে প্যান্ডেলের থিমটা এবার আমি অতটাও বুঝতে পারিনি। দেখলাম একটা শিব ঠাকুরের মূর্তি মতো করেছে মাঝখানে, আর দুপাশে একটু মন্দির মতো কেদারনাথ টাইপের কিছু।
কিছু একটা করেছে,
চলো এবার চলে যাচ্ছি বারোরপল্লীর দিকে। আর এই রাস্তায় যে কি প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছিল, ওখানে প্যান্ডেলে কি একটা সভা না কি হচ্ছিল, বোধহয় উদ্বোধনী কিছু একটা হচ্ছিল, তো শুধু প্যান্ডেলের বাইরে থেকে ভিডিওটাই ওখানে না কোনো গাড়ি যেতে দিচ্ছিল আর না কোনো কিছু দেখতে দিচ্ছিল।
ও করতে পেরেছি।
তো সেখান থেকে ভিডিও করে এই বড় শিব মূর্তির ভিডিওটা করে আমরা চলে এসেছি। এখন আয়রন গেটের প্যান্ডেল এখনো কমপ্লিট হয়নি, মানে ভাবতে পারছো চতুর্থী এসে গেছে আর কোনো প্যান্ডেলই তেমন এখনো কমপ্লিট হয়নি।
এখানের দিকে
যাই হোক, এই প্যান্ডেলেই ঘুরে ঘুরে দেখি ঠাকুর দেখা নিয়ে মতলব।
হয়নি,
যেহেতু তাড়াতাড়ি বেরিয়েছি তো প্যান্ডেল ইনকমপ্লিট থাকাটাই স্বাভাবিক।
আমি এতদিন
জানতাম আমাদের পাড়ার প্যান্ডেলই বোধহয় শুধু ঠাকুর আসার পরেও তৈরি হয়, কিন্তু এখন দেখছি বনগাঁতেও এরকম। এখানে ঠাকুরটা দর্শন করে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছিল ওখানে না, পুরো শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে।
হয়
সেখান থেকে চলে আসলাম ক্লক টাওয়ার, যেটাকে বলে ঘড়ির মোড়।
ছিল,
সেখানে এসে এখানে যে সামনে প্যান্ডেলটা করে ওই প্যান্ডেলটারই ভিডিও করেছি, ভেতরে আর আসলে এত দূর এসেই প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছিল, যেহেতু আমার শরীরটা এই কদিন ধরে খারাপ, তো ভীষণ অসুস্থ লাগছিল।
আর যায়নি, আর
দিন যে ট্রেন জার্নি করে হাবড়াতে গেছি শপিং করতে, সেই ট্রেনের হাওয়া, তারপর বাড়ি এসে অনেকদিন পর এসির হাওয়া খেয়েছি, সবকিছু মিলিয়ে প্রচন্ড পরিমাণে শরীরটা খারাপ হয়ে গেছে।
তো নেক্সট আছে
আমরা চলে আসলাম এগারোর পল্লী বোধহয় বলে এই জায়গাটার নাম। এখানে প্রতি বছরই খুব সুন্দর করে প্যান্ডেলটা, এবারও দারুণ থিম করেছে, মাতা পার্বতী আর মহাদেবকে নিয়ে এখানে থিমটা বানিয়েছে। বিয়ের অনেক আগে যখন আমার দীপের সাথে দেখাও হয়নি তখন প্রথমবার আমরা এখানেই এসেছিলাম, আমি কাকা ছোটিমা মিলে ঠাকুর দেখতে। এখানেও তো তোমরা দেখতে পাচ্ছ কি প্রচন্ড পরিমাণে ভিড়। আসলে মানুষজন এখন আর না অষ্টমী অবধি অপেক্ষা করে না ঠাকুর দেখার জন্য।
ওই
ভিড় ঠেলে ঘামে ভিজে লাইনে দাঁড়িয়ে কারই বা ঠাকুর দেখতে ভালো লাগে, সেই জন্য এখন সব পঞ্চমীর আগেই ঠাকুর দেখা শেষ করে নেয়।
আর এখানে
ভেতরটা দেখো এত সুন্দর করেছে কি বলবো। তোমরা কে কে কলকাতায় ঠাকুর দেখতে গেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমরা একবার গেছিলাম, কিন্তু তারপরে যে অবস্থা হয়েছিল আর জীবনে যাওয়ার নাম নেই।
তো চলো না।
প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, আমরা চলে এসেছি ওয়াইফাইতে। ওয়াইফাইতেও তো ভীষণই ভিড়, পুজোর সময় তো চান্সই পাওয়া যায় না। আমরা দুজন মিলে নিয়েছিলাম এক প্লেট বিরিয়ানি, সেটা খেয়েই এখন চলে যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে যাওয়ার পথে আরো একটা প্যান্ডেল পড়েছিল, যেটার বাইরে দীপ দাঁড়িয়েছিল, ও আর ভেতরে যায়নি, তো আমি ভেতরে গিয়ে একটু ছবি আর ভিডিও করে এনেছি। চলো আজকের এই ভিডিওটা অবধি।
তো চলছি।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবারও একটা নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।